বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুইটি ডেজার্ট রেসিপি। আশা করি রেসিপিগুলো আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। প্রথমেই তৈরি করছি ঝরঝরে জর্দা সেমাই, একদম পারফেক্ট মাপসহ। আমি এখানে একটা প্যাকেটের এরকম চিকন সেমাইগুলো নিয়ে নিয়েছি। আপনি চাইলে যে কোনো ব্র্যান্ডের সেমাই এখানে ব্যবহার করতে পারেন। তো সেমাইগুলোকে আমি প্যাকেটের ভেতরেই একটু ছোট করে ভেঙে নিয়েছি। এখন এটাকে আমি প্যাকেট থেকে বের করে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো সেমাইগুলো কতটুকু ছোট করে ভেঙেছি আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। তো এই সেমাইগুলো রান্না করার সময় এমনিতেও আরও ভেঙে যাবে। তো এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি প্রথমেই 1 টেবিল চামচ ঘি ব্যবহার করেছি। এখন আপনি চাইলে এখানে আরও 2 টেবিল চামচ রান্নার তেল দিতে পারেন অথবা আরও 2 টেবিল চামচ ঘি দিতে পারেন। পুরো রান্নাটা ঘিয়েও করতে পারেন অথবা 2 টেবিল চামচ তেল মিশিয়ে দিতে পারেন। এরপর 2 টুকরা দারচিনি এবং 3টা এলাচ দিয়ে দিয়েছি। চাইলে এখানে তেজপাতা ব্যবহার করতে পারেন। যখন এই গরম মশলাটা থেকে একটু অ্যারোমা বের হবে তখন এর মধ্যে কিছু কাজু বাদাম কুচি দিয়ে দিয়েছি আর দিয়ে দিব কিছু কিশমিশ। তবে এখানে পছন্দ মতো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। এটাকে একটুখানি ভেজে নিচ্ছি প্রায় 1 থেকে 2 মিনিটের মতো। তো এরা ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবো না। এখন এর মধ্যে আমি সেমাইগুলোকে দিয়ে দিচ্ছি। তো সেমাইগুলো দিয়ে এটাকে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ভেজে নেব। চুলার আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে এই পর্যায়ে, তা না হলে সেমাইগুলো পুড়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না এবং কালারটাও নষ্ট হয়ে যাবে। তো 5 মিনিট ভাজার পর দেখতে পাচ্ছেন অনেকটা কমে গেছে কিন্তু। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1 কাপ চিনি ব্যবহার করেছি, তবে আপনি আপনার স্বাদ মতো ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে পানি দিয়ে দিলাম হাফ কাপ। প্রথমে আমি কম পানি ব্যবহার করব। প্রথমে পানিটা বেশি দিয়ে দিলে কিন্তু সেমাইটা নরম হয়ে যায়। তো প্রথমে পানিটা অল্প পরিমাণে দিয়ে তারপরে রান্না করে দেখবেন, পরবর্তীতে প্রয়োজনে আরও একটু দিয়ে দিবেন। তো আমি এখানে হাফ কাপ আরও 3 টেবিল চামচ পানি প্রথমে ব্যবহার করেছি। তো যারা প্রথমবারের মতো এই জর্দা সেমাইটা রান্না করছেন তারা কিন্তু এই প্রসেসটাই ফলো করবেন। তো পানিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে করে এটাকে রান্না করে নেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এসেছি, ঢাকনা খুলে নিয়েছি। এখন আমি এটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। আর চিনিটা থেকেও কিন্তু অনেকটা পানি উঠে আসে। তো এইটাকে আমি নাড়াচাড়া করে এখন এর মধ্যে কিছু নারকেল কোড়া ব্যবহার করব। তবে আপনি চাইলে এটা নাও দিতে পারেন, তবে নারকেল কোড়াটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে আবার ঢেকে দেব 5 মিনিটের জন্য।
তো চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, চুলার আঁচটা লো মিডিয়াম হিটে রাখতে হবে। 5 মিনিট পর ফিরে এসেছি, পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি খুব ভালোভাবে মিশিয়ে এটাকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরোপুরি সেমাইটা সেদ্ধ হয়নি, সেমাইটা একটু শক্ত আছে। আমি হাত দিয়ে একটু এটাকে দেখিয়ে দিচ্ছি। তো এটা পুরোপুরি নরম হয়নি, একটু শক্ত শক্ত আছে, তাই এখানে আমি আরও একটু পানি ব্যবহার করব। তো এখানে যদি এই পর্যায়ে পানি ব্যবহার করি কোনো সমস্যা হবে না। চাইলে এখানে পানির পরিবর্তে দুধ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খেতে আরও বেশি ভালো হয়। আমি এখানে 1/4 কাপ পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিটের ভেতরে কিন্তু এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা তুলে নিয়েছি, দেখতে পারছেন এখন কিন্তু খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে গেছে সেমাইটা। এই পর্যায়ে একটু দলা পাকিয়ে আছে, তো ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা একদম ঝরঝরে হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি কাঁটা চামচ দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, এতে করে এটা আরও বেশি ঝরঝরে হবে। তো এই রান্নাটা হতে আমার 0.75 কাপ পানি লেগেছে, আপনাদের একটু কম বেশি লাগতে পারে। এখন আমি ঠান্ডা করে এটাকে নামিয়ে নিচ্ছি। তো ঠান্ডা হওয়ার পর দেখতেই পারছেন এটা অনেক বেশি ঝরঝরে হয়ে গেছে। তো আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো এখন আমি চলে যাব অন্য রেসিপিটা তৈরি করতে। তো এটা হচ্ছে লাচ্ছা সেমাই, ক্রিমি লাচ্ছা সেমাই তৈরি করব। প্রথমে আমি লাচ্ছা সেমাই নিয়ে নিচ্ছি এরকম প্যাকেটের, এখান থেকে কিছুটা সেমাই একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে একটুখানি ভেজে নেব নেড়েচেড়ে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব চিনি, 1 টেবিল চামচ থেকে 1.5 টেবিল চামচের মতো চিনি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়েচেড়ে এটাকে ভেজে নেব। চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, একদম কমিয়ে রাখতে হবে। তো এটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নেওয়ার পর এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম, তো দুধটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব চিনি। চিনিটা স্বাদ মতো দিতে হবে, যেহেতু সেমাইয়ের মধ্যে চিনিটা আগে আমরা ব্যবহার করেছি। একটি এলাচ দিয়ে দিয়েছি। তো এখন এটাকে জাল করে নিতে হবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়া দুধ, এতে করে দুধটা দ্রুত ঘন হয়ে যাবে। কিছুক্ষণ জাল করে নিয়েছি দুধটাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প একটু দুধের মধ্যে, এটা ঠান্ডা দুধ, এর মধ্যে 1 চা চামচ কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এটাকে এই দুধের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তো এটা দিয়ে কিছুক্ষণ জাল করার পরে কিন্তু দুধটা একদম ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে। তো এটা কিন্তু আমার হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি 1 চিমটি লবণ দিয়ে দিব। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা স্কিপ করে দেবেন, তবে আমি একটু লবণ ব্যবহার করি, এতে স্বাদটা ভালো আসে। তো এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
এখন হচ্ছে সেমাইটাকে তৈরি করার জন্য আমি ছোট ছোট বাটি নিয়েছি সেট করার জন্য। আপনি চাইলে বড় একটা বাটির মধ্যে এই সেমাইটা সেট করতে পারেন। তো এখানে কিছুটা সেমাই দিয়ে দিলাম প্রথমে, এরপরে যে দুধটাকে তৈরি করেছি সেটাকে দিয়ে দিয়েছি। আর এটা গরম আছে, একটু পাতলা মনে হচ্ছে, ঠান্ডা হলে কিন্তু এটা অনেক ঘন হয়ে যায়। তো আরও কিছুটা সেমাই দিয়ে দিলাম, পরে আবারও দিয়ে দিলাম একটু দুধ। তো এরকম লেয়ার লেয়ার করে দিলে এটা খেতে ভালো হয়। তো আপনি আপনার পছন্দ মতো এটাকে তৈরি করে নেবেন। উপরে কিছুটা সেমাই দিয়ে এটাকে কাভার করে দিয়েছি। এখন কিছু কাজু বাদাম, কিশমিশ এগুলো দিয়ে দিব। তো একইভাবে ওই বাটিগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু বড় একটা বাটিতে সেট করে তারপর কেটে এটাকে পরিবেশন করতে পারেন। তো আশা করি আজকের দুটো রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।